কাশীনগরীর রক্ষাকর্তা খোদ কাল ভৈরব। বিশ্বনাথেরও আগে করতে হয় তাঁর দর্শন। কালভৈরব ছাড়া অসম্পূর্ণ গোটা কাশীনগরী। কাশীনগরীতে থাকার আগে নিতে হয় কালভৈরবের অনুমতি। বাবা বিশ্বনাথ এই নগরীর রাজা হলেও কালভৈরব হলেন নগরীর কোতোয়াল। জানেন কেন বিশ্বনাথের আগে কালভৈরবের দর্শন করতে হয়? জানেন কি তার মাহাত্ম্য? নেপথ্য কাহিনী শুনলে আপনার গায়েও কাঁটা দিয়ে উঠবে। banaras বা kashi মানেই বাবা বিশ্বনাথ। বিশ্বাস করা হয় ভারতের এই শতাব্দী প্রাচীন শহরে বাস করেন খোদ মহাদেব। তবে জানেন কি kashi ধামে বাবা বিশ্বনাথের আগে কার দর্শন করতে হয়? বলা হয় বিশ্বনাথ যদি কাশীর রাজা হন তাহলে তিনি হলেন কাশীর প্রশাসনিক প্রধান। তার মর্জি ছাড়া একটা পাতাও নড়ে না কাশীতে। তিনি হলেন কাল ভৈরব। তবে জানেন কেন বিশ্বনাথের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় কাল ভৈরবকে? এর পেছনে রয়েছে দারুণ ইন্টারেস্টিং একটা কাহিনী। এ কথা তো সকলেই জানেন যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হল কাশীধামের এই মন্দির। তবে কাশীর প্রাচীন রীতি অনুযায়ী বাবা বিশ্বনাথের আগে কালভৈরবের পুজো করা জরুরি। আর এই প্রথা ভাঙার সাহস কারোর নেই। কেউই এই প্রথা ভাঙতে পারেন না, এমনকি খোদ প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীও নন। গত বছরই kashi vishwanath corridor উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী আগে কালভৈরবের আরাধনা করেছিলেন, তারপর বাকি কাজ। এখন মনে প্রশ্ন জাগছে তো, কি এমন মাহাত্ম্য কালভৈরবের যার জন্য স্বয়ং বিশ্বনাথেরও আগে তার পুজো করা জরুরি? আসলে পুরাণ বলে কালভৈরব মূলত দেবাদিদেব মহাদেবেরই আরেকটি রূপ। বলা হয় একদা নিজেদের শক্তি নিয়ে জোরদার লড়াই বাঁধে ব্রহ্মা বিষ্ণুর মধ্যে। তর্ক চলাকালীন নিজের বাচনভঙ্গির উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন প্রজাপতি ব্রহ্মা। নিজের পঞ্চম মুখ দিয়ে মহাদেবকে অপমান করে বসেন তিনি, যার ফলে মহাদেবেরও ক্রোধ তুঙ্গে ওঠে। মহাদেবের সেই ক্রোধ থেকেই সৃষ্টি হয় কালভৈরব। বলা হয় কালভৈরব হলেন সময়ের অধিপতি, মৃত্যুর দেবতা। তিনি হচ্ছেন বিনাশকারী। পাপীদের শাস্তি দেওয়ার জন্যই তার আবির্ভাব। কৃষ্ণকায় এই দেবতার বাহন হচ্ছে কুকুর। মৃত্যুর দেবতার হাতের একটিতে থাকে শূল, অন্য হাতে বরাভয়, অপর দুই হাতে থাকে দণ্ড আর মুন্ডু।
কথিত আছে, কালভৈরব রূপ ধারণ করেই ব্রহ্মার পঞ্চম মুখটি আলাদা করে দেন তিনি, আর তারপরেই ব্রহ্ম হত্যার মতো গূঢ় পাপ লাগে কালভৈরবের উপর। শাস্তি এই যে ব্রহ্মার ওই কাটা মাথা তার হাতেই লেগে থাকবে। এমন পরিস্থিতিতে মহাদেব জানান যে ত্রিলোক দর্শনের সময় যদি কোনো স্থানে তার হাত থেকে এই কাটা মুন্ডু খসে পড়ে, তাহলে সেখানেই তার পাপস্খলন হবে। এবং জানা যায় গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ভ্রমণের পর এই কাশীতে এসে পাপমুক্ত হন তিনি। সেই থেকে kashi রক্ষার দায়িত্ব তার কাঁধেই। সেই থেকে আজও আগে দর্শন করতে হয় কালভৈরবকে। কেবল বাইরের লোকজনই নন, কাশীতে কালভৈরবের মন্দিরে পেছনে থাকা বিশ্বেশ্বরগঞ্জ থানার কাজও শুরু হয় কালভৈরবকে প্রণাম করে। শোনা যায় এই থানাতে একটা আলাদা চেয়ার রাখা আছে, সেই চেয়ারের উপরেই রাখা হয় বাবা কালভৈরবের ছবি। থানার সামনে কালভৈরবের একটি মূর্তিও আছে। এই মূর্তিতে প্রণাম করে তারপরেই শুরু হয় বিশ্বেশ্বরগঞ্জের থানার কোতোয়ালি কাজকর্ম।